তোমাকে চাই মুভি থেকে নেওয়া প্রয়াত নায়ক সালমান শাহ অভিনীত ছবিটি আর তারই একটি গান আমি গাচ্ছি, আশা করি ভালো লাগবে। তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই। তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই। বাঁধন হারা মনটাই আমার, শাসন বারণ মানে না। তোমার প্রেমে পাগল পরাণ আর কিছু তো জানে না। বাঁধন হারা মনটাই আমার, শাসন বারণ মানে না। তোমার প্রেমে পাগল পরাণ আর কিছু তো জানে না। আমার জীবন তুমি, আমার মরণ তুমি, কত আপন তুমি জানা নাই নাই। তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই, আর কিছু জীবনে পাই বা না পাই। সারাটি জীবন ছায়ারি মতন আমারই পাশে থাকো না। বুকেরই ঘরে যত্ন করে আমাকে তুমি রাখো না। সারাটি জীবন ছায়ারি মতন আমারই বুকে থাকো না। বুকেরই ঘরে যত্ন করে আমাকে তুমি রাখো না। আমার জীবন তুমি, আমার মরণ তুমি, কত আপন তুমি জানা নাই নাই। তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই, আর কিছু জীবনে পাই বা না পাই। প্রিয় দর্শক বন্ধুরা, যদি গানটি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, এমনকি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।